ছেলেদের মতো লোম ছিল ভাই, আপনাদের মতো দাঁড়িয়ে ছিল, দেখেন এখন নাই।
আচ্ছা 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 আচ্ছা, তোমরা কি গ্যারান্টি দিয়ে কাজ করো?
ক্যামেরা ক্লোজ করে দেখেন, এখন দাঁড়িয়ে নাই। Hundred percent guarantee.
আচ্ছা, এই নিয়ে আপনি তিনবার আসছেন, কোনো উন্নতি হয়েছে?
উন্নতি না, উন্নতির চেয়ে বেশি কিছু হয়ে গেছে। ওনার মুখে এখন লোমই নাই, ছেলেদের মতো লোম ছিল এখন।
আচ্ছা আচ্ছা, তাদের সার্ভিস কেমন, বিহেভ কেমন?
অনেক ভালো, ভালো।
টাকা তো তিনবার দেন নাই আপনি। আচ্ছা, একবার দিয়েছেন।
পেমেন্ট একবারই, সার্ভিস বারবার।
আচ্ছা, তোমরা মূলত কি কি ধরনের কাজ করে থাকো লেজার সেন্টারে?
ট্যাটু রিমুভ, আঁচিল রিমুভ, মুখের অবাঞ্ছিত লোম রিমুভ, মেস্তা রিমুভ, ঘাড়ের কালো দাগ, বগলের কালো দাগ, তারপর আপনার মনে করেন যে আর অনেকের আছে হাতের কাট কাইটা যায়, ওই কাটা দাগ রিমুভ।
এই ধরনের লাভ বাইট গুলো রিমুভ করা যায়। এই দেখেন, এই যে দেখেন, এটা কিসের দাগ আপু, কিভাবে হয়েছে?
আচ্ছা আচ্ছা, এইখানে আমরা একটা দাগ দেখতে পাচ্ছি, এই দাগটা কি রিমুভ হবে?
এটা একটা দাগ।
আচ্ছা, এখানে আমরা দাগ দেখতে পাচ্ছি, এই দাগটাও রিমুভ হবে নাকি লেজার সেন্টারে?
আপু লিপগুলো ছোট ইয়ে করেন। হ্যাঁ, হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি সহকারে রিমুভ হবে।
আচ্ছা বন্ধুরা, সেই জন্য আপনাদের আসতে হবে মালিবাগ টুইন টাওয়ার লিফটে থ্রি, আমাদের বিডি ট্যাটু রিমুভ সেন্টার সাইদু ভাই শপে। সাইদু ভাই শপে মূলত লেজার স্কিন ট্রিটমেন্টের কাজগুলো করা হয়, কোনো ট্যাটু করা হয় না।
জি, আমরা।